আজ একটা নতুন রেসিপি বানাবো, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি কিভাবে বানাই। চাপিলা মাছ দিয়ে আর ফুলকপি দিয়ে আজ রান্না করব। আর এই যে চাপিলা মাছ, আমি এখানে এক চামচ হলদি দিয়ে দিলাম, এক চামচ নুন দিয়ে দিলাম। আর এখন আমি হাত দিয়ে মাখবো। আর এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। আমি এদিকে মাছ ভাজা করব আর দিদিভাই এখানে ফুলকপি আছে, টমেটো, আলু এসব কাটবে।
আমি ফুলকপিটা কাটবো, আর চাপিলা মাছ তো, তার জন্য আমি ফুলকপিটা একটু ছোট করব, বড় করব না।
তেল গরম হয়ে গেছে, আমি কড়াইতে মাছ দেব। এই তরকারি বা ফুলকপি আর চাপিলা মাছ দিয়ে তরকারি বানানোর জন্য পেঁয়াজ বাটা, জিরা গুঁড়ো ঘরে করে নিয়েছি, আর পেঁয়াজ বাটাটাও আমি ঘরে করে নিয়েছি। আর হলদি লাগবে, শুকনো লঙ্কা গুঁড়ো লাগবে, আর লবণ লাগবে। আর এখানে বেসন রেখেছি। এটা একটা নতুন বড়া বানাবো। এখানে আমি চাপিলা মাছের যে কানখা এইগুলো নিয়েছি, এইটা আমি বেসন দিয়ে বড়া করবো, খেতে খুব ভালো লাগে।
খুব টেস্ট হয়।
সবাই বলে সবজির রাজা হচ্ছে আলু, আর আমি বলবো সবচেয়ে শীতের রাজা হচ্ছে ফুলকপি
শীতের রাজা এই যে ফুলকপি, এটা হচ্ছে শীতে। এটা সব কিছু মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে, কারণ ফুলকপি দেখতেই সুন্দর, খেতেই সুন্দর, রাঁধতেই ভালো লাগে। আর ফুলকপির সঙ্গে যদি এইটা পড়ে যায়, বাস হয়ে যাবে।
আর ধনিয়া পাতা।
ধনে পাতা তো লাগবেই।
মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। এখন আমি আরো কয়েকটা দেব।
ফুলকপি আর আলু কেটে নিয়েছি, এখন আমি টমেটো কাটবো। মানে কাটা না, এই এমনি কেটে ভালো লাগে। আলু ফুলকপি কাটা শেষ হয়ে গেছে।
বৃষ্টি দিবে নাকি?
আসতে পারে।
আজ রাত দিয়ে দেবো। মাছ ভাজাটা হয়ে গেছে। ফোড়নের জন্য আমি কুচি পেঁয়াজ দিচ্ছি না, এখান থেকে বাটা পেঁয়াজ আছে, এখান থেকে সামান্য আমি দেব। এখন ফুলকপি আর আলু দিয়ে দেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব।
এখন ঢেকে রাখবো।
এই যে পাতাটা না, এটাকে আমরা লাই পাতা বলি। এই যে লাই পাতা, লাই শাক। আর লাই পাতা দিয়ে আর গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। লাই শাকটা দিয়ে খুব ভালো লাগে খেতে। আর এই যে ডেটাটা আছে না, এই যে এইভাবে করে আর এইভাবে করে হাত দিলে হয় এটা। এটা দিয়ে যদি যে কোনো তরকারিতে দেওয়া যায়, খুব টেস্ট হয়, খেতে খুব ভালো লাগে।
আর এদিকে ফুলকপি ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে দেব। 1 চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো আর পেঁয়াজ বাটা সব দিয়ে দেব। এখন আমি সামান্য জল দিয়ে দেবো সাতলানোর জন্য। এখন ঢেকে রাখবো। এবারে ঢাকনাটা উঠিয়ে থাকবো। আহ, কি সুন্দর সেন্ট!
সুন্দর সেন্ট।
এই জলটা শুকিয়ে যাওয়ার পর আমি জল দেব। এখন আমি জল দিয়ে দেব। দিদিভাই এখানে রেখেছে লাই পাতার যে ডেটা, এই ডেটা আমি ফুলকপি তরকারিতে দিয়ে দেব। খুব ভালো লাগে, খুব টেস্ট, এইভাবে খেয়ে দেখবেন। এখন আমি এই লাই পাতার ডেটা দিয়ে দেব। আবার আমি ঢেকে রাখবো। এইভাবে উঠানে বসে রান্না করতে খুব ভালো লাগে ঠান্ডার দিনে। আর এদিকে অনেক মেঘলা ঘুরো করছে আর রৌদ্র উঠছে।
সামান্য নুন দিয়ে দেবো আন্দাজ মতে। বেসন দিয়ে দেবো।
পেঁয়াজও দেওয়া যায়, পেঁয়াজ কুচি।
আমি দিচ্ছি না পেঁয়াজটা। সামান্য পরিমাণে জল দেব।
ঘন হতে হবে।
হাত দিয়ে মাখতে হয় নাকি?
এটা হাত দিয়ে
হাত দিয়ে মাখা যায়। এটা হাত দিয়ে মাখলে খুব ভালো হয়।
হাত দিয়ে মেখে নেবো এখন।
ঢাকনা উঠিয়ে দেখবো তরকারি হয়ে গেছে। আমি টমেটো দিয়ে দেবো। ফুলকপি দিয়ে রান্না, আর টমেটো যদি না হয় তাহলে কি হবে? তাই আমি টমেটো দিয়ে দেবো। আর টমেটো দিয়ে খেতে খুব ভালো লাগে। এখন আমি মাছ ভাজা করে রেখেছি, মাছ ভাজা দিয়ে দেবো।
এখন আমি ঢেকে রাখবো, এরপর নামিয়ে দেবো। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখবো। বাহ, তরকারিটা কি সুন্দর হয়েছে, হ্যাঁ, মাছের ঝোলটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব।
খুব সুন্দর সেন্ট আসছে।
ফুলকপির তরকারি হয়ে গেছে, আর এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব। তরকারিটা কি ভালো লাগে দেখতে। ফুলকপির তরকারি হয়ে গেছে, আর এখন আমি বড়া বানাবো। আমি এখন কড়াইতে তেল দিয়ে দেবো। বন্ধুরা, আমার রান্না শেষ হয়ে গেছে। এখানে অনেক রৌদ্র, তাই আমি ঘরে চলে আসছি রান্না শেষ করে। আর এই যে আমি বড়া বানিয়েছি, আর লাই শাক দিদিভাই করেছে, আর মাছ তরকারি আমি করেছি। আর এখন আমি খাবো, খেয়ে দেখবো। মা ভাই কেউ খাবে না, আর আমি খাই, খাওয়াতে বসে গেছি। খুব স্বাদ হয়েছে। চাপিলা মাছ তো, তাই খেতেই খুব ভালো লাগে। আর সবসময় সবাই বসে একসঙ্গে খাই, আর আমি আজ একা খাচ্ছি, কারণ আমি ক্লাসে যাবো তো, গানের পরীক্ষা আছে, আমি চলে যাবো, তাই আমি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। আর বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক শেয়ার করবেন, আর আমাদের পাশে সবসময় আপনারা থাকবেন আর সাবস্ক্রাইব করবেন বন্ধুরা দয়া করে। আর এখানে ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।